শ্রীচৈতন্য মনোভীষ্টং স্থাপিতং যেন ভূতলে স্বয়ং রূপ কদা মহ্যং দদাতি স্বপদান্তিকম। বন্দে অহং শ্রীগুরু শ্রীযুতপদকমলং শ্রীগুরুন বৈষ্ণবাংশ শ্রীরূপং সাগ্রজাতং সহগণ রঘুনান্বিतं तं সজীবং সাদ্বৈতং সাবধূতং পরিজনসহিতং কৃষ্ণ চৈতন্য দেবং শ্রী রাধা কৃষ্ণ পদান সহগণ ললিতা শ্রী বিশাখান্বিतं চ। নমো বিষ্ণুপদায় কৃষ্ণ পৃষ্ঠায় ভূতলে শ্রীমতে ভক্তি বেদান্ত স্বামিনিতি নামিনে। নমস্তে সরস্বতী দেবে গৌরবাণী প্রচারিণে নির্বিশেষ শূন্যবাদী পাশ্চাত্য দেশতারিণে। বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। গদাধরমহं বন্দে মাধবচ্চনন্দন মহাভাবস্বরূপं শ্রীচৈতন্য ভিন্নরূপিণम्। নমো মহাবদন্নায় কৃষ্ণ প্রেম প্রদায়তে কৃষ্ণায় কৃষ্ণ চৈতন্যাম্নে গৌরতিষে নমঃ। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী প্রণমামি হরিপ্রিয়ে। নীলাচল নির্বাসায় নিতায় পরমাত্মনে বলভদ্র সুভদ্রাভ্যাং জগন্নাথায় নমঃ। জয় শ্রী কৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়। আপন আপন গুরু মহারাজের প্রণাম মন্ত্র। নমো ওম বিষ্ণুপদায় কৃষ্ণ পৃষ্ঠায় ভূতলে শ্রীমৎ জয় পতাকা স্বামী নীতি নামিনে। নমো আচার্য পদায় নিতায় কৃপা প্রদায়িনে গৌর ভক্ত দামোদরায় নগর গ্রাম তারিণে। আজকে হচ্ছে সচ্চিদানন্দময় শ্রীল ভক্তি বিনোদ ঠাকুরের তিরোভাব তিথি, গদাধর পণ্ডিতের তিরোভাব তিথি। তা আমরা ভক্তি বিনোদ ঠাকুরের প্রণাম করব। নম সচিদান নম ভক্তি বিনোদায় সচিদানন্দ নামিনে গৌর শক্তি রূপ স্বরূপায় রূপানুগ রায়তে রূপানুগ বরায়তে। গদাধর পণ্ডিতের কাছে আমরা প্রার্থনা করব। শ্রী গৌরাঙ্গ রসাশ্রিত মাধবাচার্য নন্দনম কুমারম রত্নবতৎস বন্দে শ্রীমতি গদাধরম। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। তা আমরা ধারাবাহিকভাবে শ্রবণ করছি শ্রী চৈতন্য চরিতামৃত মধ্যলীলা বাসুদেব বিপ্র উদ্ধার মহাপ্রভুর দক্ষিণ ভারত ভ্রমণ, আজকে একশো সাতাশ নম্বর শ্লোক থেকে। প্রভু কহে ওই সেবা তো কবু না কহিবা, গৃহে রহি কৃষ্ণ নাম নিরন্তর লইবা। শ্রী চৈতন্য মহাপ্রভু উত্তর দিলেন, এই রকম কথা আর কখনো বলো না, গৃহ থেকে নিরন্তর কৃষ্ণ নাম গ্রহণ করো। কলিযুগে হঠাৎ গৃহত্যাগ না করা বাঞ্ছনীয়, কেননা এই যুগের মানুষেরা যথাযথভাবে ব্রহ্মচর্য গৃহস্থ আশ্রম পালন করার শিক্ষা লাভ করেনি। তাই চৈতন্য মহাপ্রভু সে চৈতন্য মহাপ্রভু মহাপ্রভু সে ব্রাহ্মণকে উপদেশ দিয়েছিলেন গৃহত্যাগ করার জন্য এত আগ্রহী না হতে, গৃহে থেকে সদ্গুরুর তত্ত্বাবধানে নিয়মিতভাবে হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করার প্রভাবে পবিত্র হওয়ার চেষ্টা করা শ্রেয়। এটি চৈতন্য মহাপ্রভুর নির্দেশ। এই পন্থা যদি সকলে অনুসরণ করেন তাহলে আর সন্ন্যাস গ্রহণ করার প্রয়োজন থাকে না। পরবর্তী শ্লোকে চৈতন্য মহাপ্রভু সকলকে নির্দেশ দিয়েছেন নিরাপরাধে হরে কৃষ্ণ মহামন্ত্র কীর্তন করে সে পন্থা সকলকে শিক্ষা দিয়ে আদর্শ গৃহস্থ হওয়ার জন্য। এখানে বিশেষ করে কলিযুগে কি হওয়ার সুযোগ নেই, হ্যাঁ, সন্ন্যাসী হওয়া ব্রহ্মচারী হওয়া হচ্ছে খুব কঠিন, কারণ এই সংস্কৃতি বা এটা শিক্ষা গ্রহণ করা যতক্ষণ পর্যন্ত এটা যথাযথভাবে গ্রহণ করবে না ততক্ষণ পর্যন্ত এখানে কি করছে, নিষেধ করা হচ্ছে। কলিযুগে হঠাৎ গৃহত্যাগ না করাই বাঞ্ছনীয়, কেননা এই যুগের মানুষেরা যথাযথভাবে ব্রহ্মচর্য গৃহস্থ আশ্রম পালন করার শিক্ষা লাভ গার্হস্থ্য আশ্রম পালন করার শিক্ষা লাভ করেনি। তাই চৈতন্য মহাপ্রভু সে ব্রাহ্মণদের উপদেশ দিয়েছিলেন গৃহত্যাগ করার জন্য এত আগ্রহী না হতে, যেন গৃহত্যাগ না করে। যারে দেখো তারে কহ কৃষ্ণ উপদেশ, আমার আজ্ঞায় গুরু হইয়া তার এ দেশ। এমন না যে প্রচার কি করতে পারবে শুধু ব্রহ্মচারীরা করতে পারবে, সন্ন্যাসীরা করতে পারবে, হ্যাঁ ওরকম নয়, সবার এটা অধিকার রয়েছে। বরঞ্চ আর আমাদের গৃহস্থ ভক্তরা বেশি প্রচার করার কি রয়েছে, শক্তি সামর্থ্য রয়েছে। এখানে বলছেন যারে দেখো তারে কহ কৃষ্ণ উপদেশ, আমার আজ্ঞায় গুরু হইয়া তারও এই দেশ। ছোট একটা বাচ্চাও কি করতে পারে, এই কৃষ্ণ ভক্তি প্রচার করতে পারে। আমরা দেখতে পাই আমাদের ইন্ডিয়াতে একজন কি আছে নাম, হাই হ্যালো স্যার হরে কৃষ্ণ বলো, গোবিন্দ না কি নাম, ছোট বাচ্চা অনেক সুন্দর কি করে প্রচার করে। ও বড় বড় এখন কি প্যান্ডেল প্রোগ্রামে, স্টেজ প্রোগ্রামে, হল প্রোগ্রামে।
হরে কৃষ্ণ ভাগবত প্রভু, ভাগবত প্রভু।
হ্যাঁ, ভাগবত প্রভু। তো অল্প ছোট, হম, কিন্তু অনেক সুন্দর কি করছে, প্রচার করছে। শত শত ব্যক্তি, হাজার হাজার ব্যক্তি বসে ওর ভাগবত কথা শুনছে।
তো যে কোনো কি মাতাজিরা অনেকে ভালো প্রচার করতে পারে। আগে আহ, একটা নিয়ম ছিল, মাতাজিরা কিছু করতে পারবে না। হম এটা ব্রাহ্মণ্য সংস্কৃতিতে এই যে আমাদের ব্রাহ্মণ দ্বারা কি হতো, সমাজ পরিচালিত হতো, সেখানে মাতাজিদের কিছু করতে দিত না, মাতাজিদের নিচে জাতি হিসেবে কি করে রাখতেন। হ্যাঁ, ওরা শুধু গৃহস্থালে কাজগুলোই করবে, আর কোনো কিছুতে অধিকার ছিল না। শ্রীল প্রভুপাদ এটাকে কি করেছেন, মাতাজিরা এখন কৃষ্ণ ভাবনামৃত প্রচার করছেন। আমাদের অনেক মন্দিরে টেম্পল প্রেসিডেন্ট হচ্ছে মাতাজিরাই, পুরা ডিটি বিগ্রহ সামলাচ্ছে মাতাজিরা, ভোগে রান্না সামলাচ্ছে। আমাদের যে বড় বড় ফেস্টিভ্যালগুলো হয়, আমরা পাঁচশো এক হাজার আইটেম রান্না করি, আমাদের কোনো হেডেক নিতে হয় না। হুম। আমাদের অন্নকূটে দুই হাজার আড়াই হাজার আহ, বাটি ভগবানের জন্য রান্না করা হয়। এই রথযাত্রায় তিন চারশো বাটি পাঁচশো বাটি রান্না করা হবে, মাতাজিরা সব করছে। হ্যাঁ, তো মাতাজিরাও কি করতে পারেন, এটা হচ্ছে প্রভুপাদের আমরা বিশেষ কৃপা। তো যারে দেখো তারে কহ কৃষ্ণ উপদেশ, আমার আজ্ঞায় গুরু হইয়া তারা হয় দেশ। এবং মাতাজিরাও এখন গুরু হচ্ছে, আমরা দেখতে পাচ্ছি। জাহ্নবা মাতাজি যেমন গুরু ছিলেন, হ্যাঁ, এখন অনেক মাতাজিরাও কি হচ্ছে, গুরু হচ্ছে। এটি কৃষ্ণ ভারত সংঘের পরম মহিমান্বিত উদ্দেশ্য। অনেকে প্রভুপাদ বলছেন এটা মহিমান্বিত উদ্দেশ্য। অনেকে এসে আমাকে জিজ্ঞেস করে আমাদের এই সংস্থায় যোগ দিতে হলে তাদের ঘর বাড়ি আত্মীয় স্বজন ত্যাগ করতে হবে কিনা। প্রভুপাদ বলছে না, তা ত্যাগ করার কোনো প্রয়োজন নেই। গৃহে স্বচ্ছন্দে বসবাস করে কৃষ্ণ ভক্তি পন্থা অনুশীলন করা যায়। আমরা সকলকে কেবল অনুরোধ করি হরে কৃষ্ণ মহামন্ত্র, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে জপ করতে। কেউ যদি শিক্ষিত হয় এবং ভগবদ গীতা যথাযথ শ্রীমদ্ ভাগবত পাঠ করতে পারে, তাহলে তার আর আরো ভালো। এই সমস্ত গ্রন্থাবলী এখন ইংরেজি ভাষায় অনুবাদিত হয়েছে এবং তাতে সমস্ত স্তরের মানুষের বোধগম্য অত্যন্ত প্রামাণিক তাৎপর্য প্রদান করা হয়েছে। জড় বিষয়ে আসক্ত না থেকে এই আন্দোলনের মহতি সুযোগ গ্রহণ করা উচিত। পরিবার পরিজনদের সঙ্গে গৃহে থেকে কেবল হরে কৃষ্ণ মহামন্ত্র কীর্তন করার মাধ্যমে এই সুযোগ গ্রহণ করা যায়। আর সে সঙ্গে আমিষ আহার, অবৈধ স্ত্রীসঙ্গ, নেশা, জুয়া খেলা চারটি পাপকর্ম থেকে বিরত হতে হয়। এই চারটির মধ্যে অবৈধ স্ত্রীসঙ্গ অত্যন্ত জঘন্য পাপ। বিবাহ করা প্রতিটি মানুষের কর্তব্য, বিশেষ করে প্রতিটি আহ, মেয়ের বিবাহ হওয়া উচিত। স্ত্রীলোকের সংখ্যা যদি পুরুষদের থেকে অধিক হয় তাহলে পুরুষেরা একাধিক স্ত্রীর পাণি গ্রহণ করতে পারে, তাহলে সমাজে আর পতিতাবৃত্তি থাকবে না। পুরুষেরা যদি একাধিক স্ত্রী গ্রহণ করে তাহলে অবৈধ স্ত্রী সঙ্গ থাকবে না।
ফল মূল শাকসবজি অন্ন দুধ দিয়ে নানা রকম সুস্বাদু খাবার তৈরি করা যায়, তাহলে অনর্থক পশু হত্যা করে তাদের মাংস খাওয়ার কি প্রয়োজন? সিগারেট, মদ, চা, কফি ইত্যাদি মাদক দ্রব্য গ্রহণ করার কি প্রয়োজন? মানুষ তো এমনিতে জড় ইন্দ্রিয় সুখ ভোগের নেশায় মত্ত, আবার তারা যদি আরো নেশা করে তাহলে আত্মজ্ঞান লাভের কি আর কোনো সম্ভাবনা থাকে? তেমনই জুয়া, পাশা ইত্যাদি অবৈধ ক্রিয়ায় অংশগ্রহণ করে অনর্থক মনকে বিচলিত করার কি প্রয়োজন? মানব জীবনের প্রকৃত উদ্দেশ্য হচ্ছে পারমার্থিক স্তরে অধিষ্ঠিত হয়ে ভগবানের কাছে ফিরে যাওয়া। সেটি হচ্ছে পারমার্থিক উপলব্ধির সারমর্ম। কৃষ্ণ আন্দোলনে আন্দোলন তাই চেষ্টা করছে কূর্ম বিপ্রকে দেওয়া চৈতন্য মহাপ্রভুর উপদেশ অনুসারে মানব সমাজকে যথাযথ উপলব্ধির সর্বোচ্চ স্তরে উপনীত করতে উন্নীত করতে। সেটি হচ্ছে গৃহ থেকে হরে কৃষ্ণ মহামন্ত্র কীর্তন করা, ভগবদ গীতা এবং শ্রীমদ্ ভাগবতে প্রদত্ত শ্রীকৃষ্ণের নির্দেশ অনুসারে ভগবানের বাণী প্রচার করা। এই শ্লোকটা আমাদের জন্য অনেক গুরুত্বপূর্ণ। প্রভুপাদ এখানে ওনার একেবারে হৃদয়ের কথা তিনি আমাদেরকে কি করেছেন, বর্ণনা করেছেন। এই উপদেশ আমরা শ্রবণ করে পালন করে আমাদের জীবনকে আমরা মহিমান্বিত করতে পারি। কবু না বাঁধিবে তোমার বিষয় তরঙ্গ, পুনরূপী এইটাই পাবে মোর সঙ্গ। হম আমরা যদি এভাবে হরিনাম করি কি করবে না, বিষয় তরঙ্গ আমাদেরকে বাঁধতে পারবে না। হম কুম্ভ বিপ্রকে যেমন বলেছিলেন, রঘুনাথ দাস গোস্বামীকেও বলেছিলেন মহাপ্রভু, কবু না বাঁধিবে তোমার বিষয় তরঙ্গ, পুনরূপী এইটাই পাবে মোর সঙ্গ। আমরা যদি এভাবে নিষ্ঠাশীল ভগবত ভক্তি করি মহাপ্রভুর আমরা সঙ্গ লাভ করতে পারবো। তাহলে ভব সমুদ্রের বিষয় তরঙ্গ কখনো তোমাকে পারমার্থিক উন্নতির পথে বাধা সৃষ্টি করতে পারবে না। পুনরায় তুমি এই স্থানে আমার সঙ্গ লাভ করবে। এই সুযোগ সকলের জন্য। কেউ যদি কেবল সদ্গুরু তত্ত্বাবধানে চৈতন্য মহাপ্রভুর নির্দেশ অনুসরণ করে, হরে কৃষ্ণ মহামন্ত্র কীর্তন করে, সকলকে যথাসাধ্য এই পন্থা সম্বন্ধে শিক্ষাদান করেন, তাহলে এই জড়জগতের কলুষ তাকে আর স্পর্শ করতে পারবে না। কেউ বৃন্দাবন, নবদ্বীপ অথবা জগন্নাথপুরীর মতো পবিত্র স্থানে বাস করুক অথবা জড়জগতের প্রভাবে পঙ্কিল ইউরোপ আমেরিকা শহরে বাস করুক, তাতে কিছু আসে যায় না। ভক্ত যদি চৈতন্য মহাপ্রভুর নির্দেশ অনুসরণ করেন তাহলে তিনি চৈতন্য মহাপ্রভুর সঙ্গ লাভ করবেন। তিনি যেখানেই থাকুন না কেন সেই স্থানটিকে তিনি বৃন্দাবন নবদ্বীপে রূপান্তরিত করবেন। অর্থাৎ জড়জগতের জড়জগতের প্রভাব থেকে অর্থাৎ জড়জগতের প্রভাব তাকে স্পর্শ করতে পারবে না। কৃষ্ণ ভক্তির পথে উন্নতি লাভ করার জন্য এটি হচ্ছে সর্বশ্রেষ্ঠ পন্থা। আমরা আজকে একশো উনত্রিশ নম্বর শ্লোক পর্যন্ত পড়বো, আগামীকাল একশো তিরিশ থেকে পড়বো। এই দুটা শ্লোক আমাদের জন্য খুব গুরুত্বপূর্ণ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। আজকে তাহলে আমরা এখানে বিশ্রাম দান করছি। পঞ্চাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধু পবিত্র সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আর দুদিন পরে আগামী শুক্রবার হচ্ছে রথযাত্রা উৎসব। সকলকে রথযাত্রা উৎসবের শুভেচ্ছা, প্রণাম। আমরা আশা করছি আগামীকাল মহারাজের সঙ্গ লাভ করব। মহারাজ আজকে ভারতবর্ষে ফিরে আসতেছেন। হরি বল।